আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নবী ঈসা আলাইহিসসালাম এর জন্মের আশ্চর্যপূর্ণ ঘটনা নিয়ে। এমন একটি ঘটনা যেটা আমাদের মানবতার জন্য আল্লাহর অসীম রহমতের নিদর্শন। আমরা সকলেই জানি নবী ঈসা আলাইহিসসালাম ইসলামের একজন মহান মেহমান, যিনি আল্লাহর প্রতি বিশ্বাস এবং একত্বের পক্ষে অনেক শিক্ষা দিয়েছেন। কিন্তু তার জন্মের সময় যে বিশেষ ঘটনা ঘটেছিল সেটা অনেকেই জানেন না। আজকে আমরা সেই ঘটনা নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। ঈসা আলাইহিসসালামের জন্ম হয়েছিল মক্কার এক বিশেষ সময়ে, যখন তার মায়ের নাম ছিল মরিয়ম। ওনার জীবন ছিল চরম পবিত্র এবং তিনি আল্লাহর নির্দেশে জীবনযাপন করতেন। একদিন হঠাৎ যখন তিনি একা একটি স্থানে ছিলেন, তখন হঠাৎই আল্লাহর প্রেরিত এক ফেরেশতা তার কাছে এসে তাকে জানালো, তুমি একটি পুত্র সন্তানের জন্ম দিবে, যার নাম হবে ঈসা আলাইহিসসালাম। কিন্তু তিনি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেন, এটা কিভাবে সম্ভব? আমি তো কোনো পুরুষের সাথে মেলামেশাই করিনি। তখন ফেরেশতা উত্তর দেন, এটা আল্লাহর নির্দেশে, আর আল্লাহর নির্দেশ কিছুই অসম্ভব নয়। প্রিয় দর্শক, আমরা যতদূর জেনেছি, আমাদের জানা যায় নবী ঈসা আলাইহিসসালামের জন্ম ছিল এক বিশেষ অলৌকিক ঘটনা। তার মা মরিয়ম আলাইহিসসালাম যখন সন্তান জন্মদানে প্রস্তুত ছিলেন, তখন আল্লাহ তাআলা তার পেটে একটি বিশেষ আলো রেখেছিলেন। সেই আলো ছিল এক আশ্চর্যজনক নিদর্শন, যেটা বলতে গেলে এই নবীর আগমন মানবজাতির জন্য এক মহান উপহার। এবং এই ঘটনার পর আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিসসালামের সাথে আরেকটি আশ্চর্য ঘটনা ঘটান। যখন তিনি সন্তান জন্ম দেন, যখন তাকে একটি বিস্ময়কর পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয়, তার জন্মের পরে আল্লাহ তাআলা মরিয়মকে বলেন, তুমি যখন তোমার সন্তানকে নিয়ে এসে মানুষের মাঝে হাজির হবে, তখন তারা তোমার প্রতি সন্দেহ পোষণ করিবে। কিন্তু আল্লাহ তাকে আশ্বস্ত করেন, তুমি চুপ করে থাকবে এবং যখন মানুষ তোমার কাছে আসবে তখন তোমার শিশুটি তাদের সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথা মরিয়ম আলাইহিসসালামকে বলার পরে শিশু বাচ্চা হযরত ঈসা আলাইহিসসালাম এমনটাই করলেন। হযরত ঈসা আলাইহিসসালামের বক্তৃতা ছিল শৈশবেই, যখন মরিয়ম আলাইহিসসালাম শিশু সন্তান নিয়ে জনসমাজে উপস্থিত হন।
তখন মানুষ তাকে প্রশ্ন করতে শুরু করলেন। তারা ভেবেছিলেন কিভাবে এক অল্প বয়সী শিশু কথা বলতে পারে, কিন্তু আল্লাহর ইচ্ছায় নবী ঈসা আলাইহিসসালাম ছোট্ট বয়সেই বলেছিলেন, আমি আল্লাহর প্রেরিত রসুল, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন। এটি ছিল এক আশ্চর্যজনক মুহূর্ত, যেটি আল্লাহর ক্ষমতা এবং রহমতকে উদ্ভাসিত করে। প্রিয় দর্শক, আমরা যদি এই আশ্চর্যজনক ঘটনাটি গভীরভাবে চিন্তা করি তাহলে দেখতে পাই যে আল্লাহর সাহায্য সবকিছু অতিক্রম করতে পারে। এমনকি একজন শিশুও আল্লাহর ইচ্ছায় যে কোনো কথা বলার ক্ষমতা পেতে পারে। এই ঘটনাটি আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা আমাদের পক্ষে সবসময় সেরা এবং তার ইচ্ছার বাইরে কিছুই ঘটতে পারে না। আল্লাহ তাআলা নবী হজরত ঈসা আলাইহিসসালামের মাধ্যমে আমাদের জন্য অগণিত শিক্ষা রেখেছেন। তার জন্মের ঘটনাটি ছিল এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর অসীম ক্ষমতা এবং রহমতের কথা।